দিনাজপুরে নারী কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সম্পন্ন হলো দুদিন ব্যাপী সৌন্দর্য বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। শেষে সনদ বিতরণ ও বিভিন্ন মডেলের ব্যতিক্রমী র্যাম্প ওয়াকের মধ্য দিয়ে দিনাজপুর প্রেস ক্লাবের এম আব্দুর রহিম মিলনায়তনে অনুষ্ঠিত হয় চোখ ধাঁধানো সমাপনী পর্ব। আয়োজকরা বলছেন, এ থেকে নারীরা হয়ে উঠবেন এক একজন প্রশিক্ষক। দিনাজপুর থেকে দেলোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চলছে র্যাম্প শো, তাই সরু পথে ক্যাটওয়াকে মডেলরা। সুন্দর পোশাক ও সাজে একে একে প্রস্তুত রূপান্তরিত নারীরা। তারকাদের মতোই তাদের এই র্যাম্প শো মন কেড়েছে উপস্থিত দর্শকদের। প্রেস ক্লাবের দুই দিন ব্যাপী সৌন্দর্য বিষয়ক কর্মশালায় অংশ নেয়া বিভিন্ন নারীদের হাতে সমাপনীতে সাজানো হয় মডেলদের। মডেলরা এসেছেন দেশের বিভিন্ন জেলা থেকে। দৃষ্টিনন্দন এই র্যাম্প শো দেখতে ছিল দর্শকদের ভিড়।
আমাদের শহরে তো মানে হয়নি একবারও, এটা প্রথম আমাদের লাইফে। অনেক ভালো লাগছে আমাদেরকে।
অনেক সুন্দর করে এই র্যাম্প শোটা হয়েছে, আমরা খুব আনন্দিত পেয়েছি, অনেক মজা করেছি, আর আমরা চাই এই জিনিসটা আবার হোক।
দিনাজপুরে এরকম র্যাম্প শো এবং মডেলিং আরও বাড়ানো যায় যেন দিন দিন, তাহলে এতে দিনাজপুরের মেয়েরা এগিয়ে যাবে।
গেল রাতে সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রশিক্ষণার্থীদের সনদপত্র তুলে দেন দিনাজপুর সদর উপজেলা নির্বাহী অফিসার মুর্তুজা আল মুঈদ। উপস্থিত ছিলেন দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি স্বরূপ বক্সি বাচ্চু সহ অন্যান্যরা।
আমরা সবাই যারা যার যার জায়গা থেকে যদি প্যাট্রোনাইজ করি, ট্রেনিংগুলোর আয়োজন করি এবং তাদেরকে যদি সহযোগিতা করি, আমি আশা করছি যে এটা ফলপ্রসূ হবে এবং মেয়েরা আত্মনির্ভরশীল হয়ে পড়বে।
মেয়েদেরকে দাঁড়ানোর জন্য, মেয়েদেরকে নিজেদের স্বনির্ভরতা শেখার জন্য যা যা প্রয়োজন তা করবে। আমরা এই সহযোগিতার সঙ্গে।
আয়োজকরা জানান, নারীদের সামনে এগিয়ে নিতে ও স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে মূলত এই আয়োজন। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে নতুন কিছু জেনে নারীরা নিজেকে একজন ট্রেনার হিসেবে গড়ে তুলতে পারবে বলে দাবি আয়োজকদের।
বিউটি সেক্টরটা যেটা হচ্ছে বিশেষ করে আমাদের দেশের অনেক উন্নয়নে আসছে এবং এই শিল্পটাকে কিন্তু সরকারি মর্যাদায় আমরা ফলশ্রুতি পেয়েছি।
তো আমি চাই দিনাজপুরে এরকম এরকম নারীরা যেন স্বনির্ভর হয়, নিজের পায়ে দাঁড় হয়, আর এরকম তৃণমূল থেকে যেন নারীরা উঠে আসে এরকম ট্রেনিং পেয়ে।
সেলফি, আড্ডা আর আনন্দ উল্লাসের কমতি ছিল না নারীদের এ আয়োজনে। দুদিনের এই প্রশিক্ষণে ট্রেনার ছিলেন মেকআপ আর্টিস্ট মাসুদ খান। আবারও শিক্ষণীয় এমন আয়োজন করার দাবি ছিল আগত সকল শ্রেণী পেশার মানুষের কণ্ঠে। Imran Khan, Ananda T V, national desk.